আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে এসেছে অ্যানাদার নিউ ব্লগ নিয়ে। আর এটা ছিল আমার রামাদান স্পেশাল ব্লগ, যদিও অনেক লেট করে আমি আপলোড করেছি, বাট অ্যাকচুয়ালি এত বিজি ছিলাম পুরোটা রমজান মাস জুড়ে আমি খুবই বিজি ছিলাম। বাসায় আসার পর যতটুকু ব্রেক টাইম ছিল সেই টাইমটার মধ্যে আমাকে ইফতার রেডি করতে হতো, দেন আবার আমাকে জবে জয়েন করতে হতো। সো আমি টোটাল নামাজ টামাজ সব কিছু মিলে মানে আমার দিনটা খুবই খুবই বিজির মধ্যে ছিল।
টোটালি ফুল টাইম বিজি ছিলাম অ্যান্ড সেহের।
সো ভিডিওটা আমি এডিট করার টাইমই পাইনি। সো আজকে আমি খুব সিম্পল একটা নুডলস করছিলাম, আর আমার ভাজা পোড়া অলরেডি করা হয়ে গিয়েছিল। তো এটার সাথে আমি একটু নুডলস মেক করছিলাম। আর যেটা হচ্ছিল, আমি কিন্তু পুরোটা রমজানে বাংলাদেশি আইটেমগুলোই খেয়েছি। আর বাহির থেকে তো অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি, আমি যদি লিসবনের আশেপাশে থাকতাম হয়তো কিছু বাংলাদেশি শপ থেকে আমি কিছু কিনতে পারতাম, বাট এখানে সব পর্তুগিজ সুপার শপ, সো আমার লাকটাই খারাপ, আমাকে বাসাতেই সব বানাতে হচ্ছিল। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের দিনগুলো এভাবেই কাটে। আমরা যাই খাই না কেন আমাদের নিজেদের নিজেদের এগুলো মেক করে নিতে হয়, কারণ স্পাইসেস অ্যান্ড বাংলাদেশি যে কালচারাল ফুডগুলো এগুলো কিন্তু আমরা সচরাচর চোখেও দেখি না, যা ইচ্ছা হয় তাই বাসাতে বানাতে হয়। আর এর জন্য আমাদের ছুটির দিনগুলো থাকে আরও বিজিনেসের মধ্যে, কারণ খাবার বানাও, ঘর গোছাও, এভরিথিং নিজের হাতে করতে করতে আমরা দিনটা যে কখনই চলে যায় আমরা মানে টেরও পাই না। অ্যান্ড ফ্যামিলির সাথে কথা বলা, তাদেরকে টাইম দেওয়া, আমাদের আসলে সময়ই থাকে না। বাট যাই হোক, বিজিনেসটাই আমার কাছে মনে হয় যে লাইফে সবথেকে বড় একটা ব্লেসিংস, কারণ আমরা যদি বিজি না থাকি আমাদের বিভিন্ন আজাইরা চিন্তা মাথায় আসে, তাকে মনে করা, ওকে মনে করা, এসব করতে করতে আমাদের মুড খারাপ হয়ে যায়। দেন আমরা মানে বিদেশ এই লনলিনেসটা কাটিয়ে তুলতে পারি না। That's why আমি মনে করি কাজে বিজি থাকাটাই হচ্ছে একটা ব্লেসিংস, কারণ যখন আমার সময়ই থাকবে না তখন আমি উল্টাপাল্টা চিন্তা করার টাইমটাই বা কীভাবে পাবো। সো আমি তাই করি, আমি জাস্ট কাজে ব্যস্ত থাকি। এবং আমার যে এই যে ব্লগ ভিডিওগুলো করা, সেগুলো কিন্তু আপনাদেরকে বিভিন্ন জিনিস শেখানো যে পর্তুগিজরা কীভাবে চলাফেরা করে। আমাদের দেশে কিন্তু বাংলাদেশের মানুষ প্রচুর বিদেশের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে যে বিদেশে আসতে হবে, ভালো স্যালারির জব করতে হবে, ভালো এডুকেটেড হতে হবে, আর অনেক কিছুই থাকে। তাই আমি চাই যে কিছু পর্তুগিজ কালচারগুলো শিখুক। আর এখন কিন্তু প্রচুর বাংলাদেশের মানুষ প্রচুর পর্তুগালে আসছে, তারা কিন্তু থেমে নেই। আমি প্রচুর মানুষ দেখছি যে পর্তুগালে নতুন করে আপকামিং করছে। সো তাদের জন্য আমার এই ব্লগ ভিডিওগুলো করা যে আমরা কীভাবে আমাদের লাইফটা পর্তুগালের সাথে ম্যাচিং করে কাটাচ্ছি, দেন কিছু ল্যাঙ্গুয়েজ আমি আমার পেজে আপলোড করি যে ভাষাগুলো শেখার জন্য, কারণ ভাষা ছাড়া কিন্তু একটা দেশে হুট করে আসলে মানে কিছুই খুঁজে পাওয়া যায় না, একটা মানুষের সাথে কথা বলা যায় না, কমিউনিকেট করা যায় না, একটা জব খুঁজে পাওয়া যায় না। এগুলো আমিও ফেস করেছি। আমি প্রায় অনেকটা মাস ঘরে বসেছিলাম, বাট এখন আমি ল্যাঙ্গুয়েজ বলতে পারি, দেন ইংলিশটা দিয়েও আমি কিছু মানে কাজ করছি। আমার ফার্স্ট জব ছিল টোটালি আমার ইংলিশ কমিউনিকেশনের ওপর, অ্যান্ড এখন যে জবটা করি সেটা হচ্ছে আমি ইংলিশ কথা বলি, আমার বস ইংলিশে কথা বলে, বাট আদার্স যে কলিগগুলো আছে তাদের সাথে আমার পর্তুগিজ ভাষাতেই কথা বলতে হয়। আর এই যে দেখছেন এটা হচ্ছে কিন্তু একটা লাচ্ছি, আমার এটা খুবই ফেভারিট একটা লাচ্ছি। আমার রমজান মাসে এটা খেয়ে একদম কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা ফিলিংস চলে এসেছিলো। এটা আমি ইয়োগার্ট অ্যান্ড অরেঞ্জ দিয়ে বানিয়েছিলাম, অ্যান্ড একটু মিল্ক আর একটু সুগার দিয়ে খুব সিম্পল ওয়েতে বানানো যায়, চটপট বানানো যায় আর একদম ন্যাচারাল, কারণ বানিয়ে একটুখানি ফ্রিজে রেখে ঠান্ডা করলে সাথে সাথে খাওয়া যায়। এর থেকে ইজি মনে হয় না আর কিছু আছে। আমার কাছে এটা দোকানের লাচ্ছির থেকেও বেশি ইয়াম্মি লাগতো। অ্যান্ড আমার বাসায় যে ছিল সেও এটা খুবই পছন্দ করেছিল। সো আমার কথা হচ্ছে যারা পর্তুগাল আসতে চায় তারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের উপর এফোর্ট দাও, আর যারা পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শেখায় তাদের পেজগুলোতে ফলো দিয়ে রাখো। অ্যান্ড যারা স্পেশালি রেস্টুরেন্টে কাজ করতে যায়, ফুড মেকিংয়ের কাজ করতে যায়, তারা কিন্তু আমার পেজে খুব ভালো ভালো কিছু ভিডিও পেয়ে যাবে যে কীভাবে পর্তুগিজ রান্নাগুলো করতে হয়। অ্যান্ড আমি যদি আপনারা চান আমি আরও বেশি বেশি করে ল্যাঙ্গুয়েজের ভিডিওগুলো আপলোড করব। অ্যাকচুয়ালি আপনাদের ওপর ডিপেন্ডস করছে যে আপনারা কী ধরনের ভিডিও চান। সো আমাকে একটা ফলো দিয়ে রাখবেন, যে আপনাদের একটা ফলোই কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেকটা ইন্সপায়ার করে। সো ভালো থাকবেন, আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ, বাই বাই।